সামিরা পুরোপুরি লাস্টে যখন চিটাগাং থেকে আসলো, সামিরা প্ল্যান করে আসছিল সে এবার সালমান শাহকে হত্যা করবে।
আমরা এখন আশাবাদী যে আমরা বিচার পাবো এবং এই সালমান শাহ সত্যের জয় হবে। সত্য
আজকে ডনের নাম আমরা জানি, যাই পরিচিত হয়েছে সবার কাছে, কি জন্য হয়েছে? সালমান শাহর কারণে হয়েছে।
আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
গাইস, বাংলাদেশের সিনেমার এক সময়ের রাজপুত্র, কোটি ভক্তদের প্রিয় নায়ক ছিল সালমান শাহ। 1996 সালের 6 সেপ্টেম্বর সকালে সবাই হঠাৎ করে খবর পেল সালমান শাহ মারা গেছে। ঢাকা এসকাটনের নিজের ফ্ল্যাটে ঘরের ভিতরে তাকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। প্রথমে সবাই ভাবলো আত্মহত্যা করেছে, কিন্তু পরিবার, বিশেষ করে তার মা নীলা চৌধুরী বললেন, এটা আত্মহত্যা না, আমার ছেলেকে খুন করা হয়েছে। এরপর শুরু হয় লম্বা এক যুদ্ধ। 29 বছর ধরে চলতে থাকা মামলা, তদন্ত রিপোর্ট আর বিতর্ক। এরপর সিআইডি, র্যাব, পুলিশ সবাই আলাদা আলাদা তদন্ত করেছে, কিন্তু বারবার রিপোর্টে বলা হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছে। তবুও সালমান শাহর পরিবার কখনো বিশ্বাস করেনি, কিন্তু তাদের দাবি একটাই, এটা একটা ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। তাদের ছেলে একজন বড় অভিনেতা ছিল, অনেকে হিংসা করত, কেউ কেউ আবার তার জীবন নিয়ে হস্তক্ষেপ করত। অবশেষে এখন 2025 সালে অক্টোবর মাসে মামলায় আসে এক নতুন মোড়। ঢাকা আদালত থেকে ঘোষণা দিলে মৃত্যুকে আর কখনো আত্মহত্যা বলা যাবে না, এটা এখন থেকে হত্যা মামলা হিসাবে তদন্ত হবে। এরপর 21শে অক্টোবর রাত 8টার সময় সালমান শাহর পরিবারের পক্ষ থেকে রামনা থানায় একটি হত্যা মামলা করা হয়। সেই মামলায় 11 জনের নাম আসামি হিসাবে উল্লেখ করা হয়েছে। মামলার আসামিদের নাম যেভাবে অভিযোগে এসেছে, 1 নম্বরে সমীরা হক, সালমান শাহর স্ত্রী। 2 নম্বরে আজিজ মোহাম্মদ, তাদের পরিচিত এক ব্যবসায়ী। 3 নম্বরে লতিফা হক লুসি, সমীরার মা, অর্থাৎ সালমান শাহর শাশুড়ি। 4 নম্বরে হচ্ছে ডন, চলচ্চিত্র খলনায়কের ভূমিকায় পরিচিত অভিনেতা। 5 নম্বরে হচ্ছে ডেভিড জাবেদ নামেও পরিচিত, সালমানের সাথে কাজ করত এক ব্যক্তি। 6 নম্বরে হচ্ছে ফারুক, আরেকজন অভিযুক্ত। 7 নম্বরে হচ্ছে রবি, সমীরার পরিচিত একজন নারী। আরো কয়েকজন আছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যাদের নাম এখনো স্পষ্ট হয়নি। 1996 সালের 6 সেপ্টেম্বরে সালমান শাহর মৃত্যু হয়। পরিবার আত্মহত্যা মানতে চায়নি, বারবার বলেছে এটা ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। 1997 থেকে 2020 পর্যন্ত সিআইডি, র্যাব, পুলিশ সবাই রিপোর্ট দেয়, কিন্তু তারা আত্মহত্যার কথা বলে। 2025 সালের অক্টোবর মাসে আদালত নতুন করে ঘোষণা দেয় এটা হত্যা মামলা হিসাবে দেখো। এখন 2025 সালে গত 3 দিন আগে রামনা থানায় নতুন মামলা দায়ের করা হয় 11 জনের বিরুদ্ধে। আজকে এই মামলার তদন্ত রিপোর্ট জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, গত 29 বছর পর আবার নতুন করে শুরু হয়েছে সালমান শাহর হত্যার আসল রহস্য। এখন দেখা যাক আদালতের তদন্তে সত্যিটা কি বেরিয়ে আসে। আপনারা যারা সেই সত্যটা জানতে চান তারা ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যান, এবং কি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।